Ready madam?
কি হবে?
না না, পড়বেন কেন? ওটা স্লিপারই নয় তো,
না, আমি ধোধা করে যে পড়ে তখন যাবে।
ওটা স্লিপারই নয়।
এই শাড়িগুলো তো এখন পরতে শিখেছি রে।
গড়ুইঘাট, গড়ুইঘাট,
দাদা, সত্য
গড়ুইঘাট, হ্যাঁ।
তাহলে তো তোর কথা মতো পারছি। এই আমার গলায় একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে? ঠিক আছে, 1.5 ঘন্টা। আমি তো বলেছিলাম আমি 3টে পরে আসবো। দুটোর সময় আমাদের নৌকো ঠিক করতে হয়, গাড়ি ঠিক করতে হয়, লোক ঠিক করতে হয়, রাস্তা দেখানোর জন্য। খেয়ে পেরিয়ে আসতে ইচ্ছে এক্ষুনি হয়ে যাবে, আধ ঘন্টা। হ্যাঁ, আধ ঘন্টা। এই শোন না, ব্যবহার কর, টোটো ব্যবহার কর, তাড়াতাড়ি এসে যাবে। তার
এদিকে রেখে দাও, এত মাল ধরবে না।
শক্ত করে ধরো, দিয়ে পেছনে ওয়েট করো, নাইলে
ফোন দিয়ে নিলাম, ওই ফোন দিয়ে আমার হচ্ছে না।
এই সুদীপ দা,
সোজা রাখো। এই কুড়িতে আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। আমি আমরা যতটা পারছি না ততটা করছি, কিন্তু আপনাদের সহযোগিতাটাও লাগবে। চলুন দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হয়নি। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে, মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে। এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র 4 মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে।
এটা 4 মাসের জিনিস না। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই 2 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল 2011, এটা হচ্ছে 2024, তার মানে প্রায় 13 বছর হয়ে গেছে। 13 বছরের মধ্যে 10 বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian Parliament?
অ্যাটেন্ডই করেন না। আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান। মোদিজি শুনবেন না তা তো নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, তারপরে আর টিকি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। 4 মাস হবে কেন? উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? 4 মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
2024-এ ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দা খোলো
এবার কি করতে পারে?
কি
Ghatal master plan.
দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে।
জল দিয়ে।
হ্যাঁ চলো চলো।